বেগম খালেদা জিয়া তিনি শুধুমাত্র বিএনপির নেত্রী নন, আমি মনে করি তিনি জনগণের নেত্রী, তিনি জনগণের অভিভাবক।
বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, তিনি জনগণের অভিভাবক। আগামী সংসদ নির্বাচনে জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার সমাজ কল্যাণ ফোরামের আয়োজনে শহরের ফ্যামিলি জোন রেস্টুরেন্টে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে একথা বলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বাংলাদেশের মানুষ তার জন্য বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে দোয়া করেছেন, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ। বেগম খালেদা জিয়ার জন্য পরম পাওয়া বলে মন্তব্য করেন তিনি। অসুস্থ নেত্রীর সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চেয়েছেন রাশেদ খান।
হাসানাতাও ওয়া কিনা। আয় আল্লাহ, কতিপয় আমরা কিছু বলি। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মানুষকে অন্ধকার কবরে যারা শুয়ে আছে তাদের কবরখানা আয় আল্লাহ, তোমার এই আল্লাহ দেশনেত্রী মানুষের রব্বিল আলামিন।
সকলের অভিভাবক এই মানুষটির জন্য আমরা সবাই দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে দেন, তিনি আমাদের মাঝে ফিরে আসুক। আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এই নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী তিনি জাতির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবেন, আমরা সেই বিশ্বাস রাখতে চাই। তার জন্য আমরা সবাই আল্লাহর কাছে আমরা নামাজ পড়ে দোয়া করব। আমাদের অনেক মায়েরা বোনেরা যারা বাড়িতে নামাজ পড়ে তার জন্য দোয়া করছে, আমাদের বাবারা, আমাদের চাচারা, আমাদের ভাইয়েরা সবাই দোয়া করছে, মসজিদে মসজিদে তার জন্য দোয়ার আয়োজন হচ্ছে। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য এটি গর্বের যে বাংলাদেশের মানুষ এই প্রধানমন্ত্রীকে নিয়ে এইভাবে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাচ্ছে। এটা তার জীবনের জন্য সবথেকে বড় পাওয়া।